নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে আবারও একবার স্বাগত। বন্ধুরা, ফুলকপির ডাটা কি ফেলে দিচ্ছ? আর ফেলে দেওয়ার কোনো চিন্তা নেই। বাজার থেকে ফুলকপির সঙ্গে সঙ্গে ডাঁটাও নিয়ে আসো আর বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলো।
তার জন্য এখানে আমি একটা ফুলকপি নিয়ে ডাঁটাটা আলাদা করে নিলাম।
এইবারে এই যে ডাঁটাটা আমি এখানে আলাদা করে নিয়েছি, এবার এই ডাঁটাগুলোকে বেশ ভালোভাবে এখানে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে দেব। একদম সরু সরু করে কিন্তু এখানে ডাঁটাটা কেটে নেব। সঙ্গে আরও কিছু সবজি কেটে নিয়ে ফিরে আসছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে ফুলকপি ডাঁটাগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এখানে গাজর দেখো বেশ ভালোভাবে কেটে নিয়েছি, কুমড়ো খোসাও কিন্তু এখানে কেটে নিয়েছি। এবার এদিকে দেখো সরু সরু লম্বা লম্বা করে আলু নিয়েছি, কুমড়ো মিষ্টি কুমড়ো এখানে কেটে নিয়েছি, আর নিয়েছি বড়ি। এই সমস্ত উপকরণ দিয়ে আজকে রেসিপিটি বানাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সব কিছু কাটা হয়ে গেছে। এবারে নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে জল বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি ফুলকপির ডাঁটাগুলো। এখানে ফুলকপির ডাঁটাগুলো বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব, কারণ কি ফুলকপির ডাঁটার মধ্যে একটা আলাদা স্মেল থাকে, যার ফলে অনেক সময় অ্যাসিডিটি হতে পারে, সেটাও চলে যাবে। আবার এই ডাঁটাগুলো কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ডাঁটাগুলো অনেক শক্ত হয়। সমস্ত ডাঁটাগুলো দিয়ে জলের মধ্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে এর জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তবে পরিমাণে কম এখানে লবণ দেব। আর দিয়ে দেব এখানে প্রয়োজন মতো হলদি পাউডার। এটা সম্পূর্ণ অপশনাল, দিতে পারো নাও দিতে পারো, রান্না করার সময় দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে সব কিছু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এখানে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের মতো, তারপর ফিরে আসছি। দশ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডাঁটাগুলো কিন্তু বেশ ভালোভাবে এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে বেশ ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়ে স্ট্রেনার থেকে এখানে তুলে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো এবার তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু বড়িগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। এইবার ওই তেলের মধ্যে আরেকটু অ্যাড করে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে ফোড়ন। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এবারে শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়নটা বেশ ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়ে এখানে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। বেশ ভালোভাবে এখানে ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা মিষ্টি স্মেল আসছে। এই সময় এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পরপর সমস্ত সবজিগুলো এখানে দিয়ে বেশ ভালোভাবে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এইবার এখানে কি যে কুমড়োর খোসাগুলো ছিল ওটাও বেশ ভালো করে এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওটাও এখানে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে হাতা দিয়ে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে একটুখানি এখানে নাড়াচাড়া করে নিয়ে আবারও একটু এখানে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাঁটা। এবারে ফুলকপির ডাঁটা এবং সমস্ত সবজিগুলো বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি এবং বেশ ভালোভাবে এখানে সব কিছু এখানে ভাজাভাজি করে নিতে হবে। এবারে বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। আগে যেহেতু অ্যাড করেছিলাম সেটা মাথায় রেখে কিন্তু পরবর্তী লবণটাও অ্যাড করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। দরকার মতো এখানে আমি হলুদ পাউডার নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরা গুঁড়ো, অল্প একটু এখানে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। এবারে ভালোভাবে সব কিছু এখানে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে মাঝে একবার ঢাকা দিয়ে ঢাকা খুলে করতে করতে সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু বড় বড় করে কেটে রাখা কুমড়ো, কারণ কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই কুমড়োটা একটু আমি পরে এখানে অ্যাড করলাম। এবারে সব কিছু আবারও ভালোভাবে এখানে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আমি এই রেসিপিটি পুরোটাই নিরামিষভাবে বানাবো, শুধুমাত্র এখানে আদা গ্রেট করে অ্যাড করলাম। এবারে আদাগুলো সমস্ত সবজির সাথে ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে নিলাম। এবারে ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। একটু বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখতেই পাচ্ছ এখানে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ এখানে নাড়াচাড়া করে নিচ্ছি।
এইবার এখানে কিছুক্ষণ সবজিটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজাভাজি করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের পেস্ট এবং কাঁচা লঙ্কার পেস্ট। সর্ষে এবং কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছিলাম। বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু এই পেস্টটা না দিলে রেসিপির টেস্ট যেন ভালো লাগে না। তবে তোমরা এই মশলা ছাড়াও কিন্তু এমনি শুধু ফোড়ন দিয়েও রান্নাটা করে নিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আবারও সব কিছু বেশ ভালোভাবে এখানে মিশিয়ে নিয়ে একটু এখানে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দেওয়া ছিল, দু থেকে তিন মিনিট বাদে ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, সবজিটা একদম সমস্ত কিছুর সাথে বেশ ভালোভাবে ডাঁটাগুলো মিশে গেছে এবং দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু তার থেকেও বেশি ডেলিশিয়াস। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ। এবারে আবারও একটু সব কিছু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু জল এখানে অ্যাড করে দিয়েছিলাম। জলটা দিয়ে ভালোভাবে এবারে সব কিছু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দিয়ে ভালো করে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর যেহেতু একটু সর্ষে বাটার রেসিপি, একটু সর্ষের তেল কাঁচা না দিলে কিন্তু ভালোই লাগে না, তাই এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। যে কোনো সর্ষে বাটা রেসিপিতে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায়, রান্নাটা কিন্তু ভালোই লাগে খেতে। রান্নাটা কিন্তু এখানে আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। শুধু সমস্ত কিছু বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু আজকের মতো রেডি হয়ে যাবে আমার আজকের ডাঁটা রেসিপি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্নাটা আমার একদম কমপ্লিট। ঢাকা দিয়ে এবার রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে, তারপর সার্ভ করে নেব। অসাধারণ স্বাদের ফুলকপির ডাঁটার এক রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। আর ফুলকপি ডাঁটার ফেলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, তাই না বন্ধুরা? এই ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর রেসিপি হতে পারে সেটাই আজকে করে দেখালাম। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। বেশি ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।